বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ড.মোহাম্মদ ইউনুস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে বহুল কাঙ্ক্ষিত এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠনের পর সরকার প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনুস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এটাই প্রথম বৈঠক। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনে প্রায় ২,০০০ মানুষ হত্যার দায়ে শেখ হাসিনার বিচার যখন থেকে আলোচনার শীর্ষে, তখন ভারতের তাকে আশ্রয় দেয়া নিয়ে দুই দেশের সম্পর্ক চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশ ভারতের সম্পর্কে উষ্ণতা ফেরার সম্ভাবনা তৈরি হয়েছে। দর্শক, এ বিষয়ে আরো খবর জানাতে নিউজরুম থেকে যুক্ত হবেন আমাদের সহকর্মী মুজাহিরুল হক রুমেন। রুমন, বহুল প্রতীক্ষিত বাংলাদেশ ভারতের বৈঠক অনুষ্ঠিত হলো শেষ পর্যন্ত। এই বৈঠকে দুই দেশের প্রধান কি বার্তা দিলেন আর দুই দেশের বরফ আসলে কতটা গলাতে পারলো এই বৈঠক, জানাবেন।
দেখুন, এবারের বিমস্টেক শীর্ষ সম্মেলনে শুরু থেকেই কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এবং ভারতের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে কিন্তু এই বৈঠকটি খুবই আলোচনার শীর্ষে ছিল। ভারতের বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন কথা বলছিল যে বৈঠকটি হবে হবে না, এর মধ্যে এই হবে হবে নার মধ্য দিয়ে কিন্তু আসলে শেষ পর্যন্ত বৈঠকটি হলো এবং প্রায় 20 মিনিট তাদের এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এবং আজকের এই বৈঠকটির মধ্য দিয়ে বাংলাদেশের যেসব আপনার ভারতের সাথে যেসব চাহিদা ছিল, এর মধ্যে আসলে প্রথমেই একটি বিষয় চলে আসে, সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের জন্য ভারত থেকে ফিরিয়ে দেওয়ার বিষয়টি আলোচনায় থাকার কথা এবং একই সাথে দুই দেশের অর্থনৈতিক লেনদেন এবং শিল্প বাণিজ্য বিনিয়োগ সব ক্ষেত্রেই ভারতের যেসব বিভিন্ন প্রকল্পের সাথে যুক্ত এবং সম্ভাবনার জায়গা থেকে বাংলাদেশের সাথে বাংলাদেশ ভারতে যেসব বিনিয়োগগুলো করতে পারে, পুরো বিষয়গুলো কিন্তু আসলে আলোচনায় উঠে আসার কথা। এখানে কি কি বিষয় আলোচিত হয়েছে সেটি সরকারের পক্ষ থেকে হয়তো আমরা কিছুক্ষণের মধ্যে জানতে পারবো। এবং আজকে এই মুহূর্তে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাইডলাইন বৈঠক চলছে এবং সকালে থাইল্যান্ডের উচ্চ পর্যায়ে সাবেক প্রধানমন্ত্রী সহ তাদের বিভিন্ন উদ্যোক্তা আপনার সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের সাথে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেই বৈঠকে আসিয়ানে বাংলাদেশে যুক্ত হওয়ার ক্ষেত্রে থাইল্যান্ডের যেই সমর্থন, সেই সমর্থন দরকার, সেই সমর্থনের বিষয়ে আলোচনা হয়েছে। সব কিছু মিলে আজকের বৈঠকটি, আজকের দিনটি আসলে গুরুত্বপূর্ণ এবং যেহেতু আজকের এই বিমস্টেক সম্মেলনের শেষ হওয়ার মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের আপনার অন্তর্বর্তী সরকারের প্রধান তিনি কিন্তু বিমস্টেকের চেয়ারম্যান হিসেবে আগামী 2 বছরের জন্য দায়িত্ব নেবেন। এর আগে তিনি বিমস্টেক সম্মেলনে সকল রাষ্ট্রপ্রধান বক্তব্য রেখেছেন, সেখানে অধ্যাপক মোহাম্মদ ইউনূস কথা বলেছেন। তার সেই বক্তব্যের সবচেয়ে গুরুত্ব পায় আসলে বাংলাদেশের পরবর্তী তার করণীয় নিয়ে। সেই ক্ষেত্রে তিনি বলেছেন যে তার জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সুষ্ঠু শান্তিপূর্ণভাবে নির্বাচন, বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা এবং সেই ক্ষেত্রে তার যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতিগুলোর কথা বলেছেন, বিভিন্ন সংস্কারগুলোর কথা বলেছেন, রাষ্ট্রের অর্থনীতি, বিচার ব্যবস্থা, আপনার মানুষের নিরাপত্তা সব কিছু যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বিগত 15 বছরে, সেই সংস্কারগুলোর শেষে তিনি একটি সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে নির্বাচন দেওয়ার কথা বলেছেন। একই সাথে আপনি জানেন যে এখানে মিয়ানমারের রাষ্ট্রের প্রতিনিধিও ছিলেন, যেহেতু মিয়ানমারের সাথে আমাদের এই রোহিঙ্গা সংকটটি একটি দীর্ঘ একটি বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকটগুলোর একটি এবং এই সংকট সমাধানে তিনি এই আঞ্চলিক এই জোটের যে নেতারা আছেন তাদের কাছে সহযোগিতা চেয়েছেন এবং এই সংকটের সমাধান চেয়েছেন। একই সাথে যেহেতু এই জোটের বেশ কিছু আপনার টার্গেট ইস্যু থাকে, সেই ইস্যুগুলোর মধ্যে একটি হচ্ছে পরিবেশ ও জলবায়ু সংকট সমাধান, আপনার বিজ্ঞান প্রযুক্তি খাতে যেসব দুই পারস্পরিক লেনদেন হতে পারে এই 7টি দেশের মধ্যে, সেই বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছে। আপনার নবায়নযোগ্য শক্তি সহ আপনার বিদ্যুৎ এবং জ্বালানি খাতে পারস্পরিক আন্তদেশীয় যে বিনিময়, সেই বিনিময়ের বিষয় কিন্তু আজকের এবারের বিমস্টেক সম্মেলনে আলোচনার গুরুত্ব পেয়েছে।
রুবেন, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা নিশ্চয়ই আবারও আপনার সাথে যুক্ত হয়ে বিমস্টেকের সর্বশেষ তথ্য দর্শকদের জানানোর চেষ্টা করব এবং